রদ্রিগো ক্লাব ছাড়বেন, এটা পুরনো খবর, তবে নতুন খবর চমকে দিতে পারে আপনাকে। ম্যানচেস্টার সিটির আগ্রহে আছেন ব্রাজিলিয়ান এই উইঙ্গার, আর সেখানে রদ্রিগোকে পেতে তার সঙ্গে আর্লিং হ্যালান্ডের বিনিময় করতে পারে ইংলিশ ক্লাবটি। এমন সংবাদ প্রকাশ করেছে madridbarcelona.com। এছাড়া ট্রিবিউনা স্পোর্টস ইয়াহুয়ের পক্ষ থেকে দেওয়া হয়েছে এর ইঙ্গিত। সব মিলিয়ে এই ট্রান্সফারের সম্ভাবনা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
লেফট উইংয়ে vini র জায়গা নিশ্চিত, স্ট্রাইকার হিসেবে খেলবেন কিলিয়ান এমবাপ্পে। নতুন মৌসুমে এমবাপ্পের বিকল্প হিসেবে স্ট্রাইকার খুঁজছে রিয়াল মাদ্রিদ। অপরদিকে রাইট উইংয়ে ব্রাহিম দিয়াজ আছে। সম্প্রতি সময় নিজেকে দারুণভাবে প্রমাণ করছেন আর্দা গুলার। এমন সময় দলে রদ্রিগোর প্রয়োজনীয়তা কমেছে। রদ্রিগো জানিয়েছে দল ছাড়ার কথা, তবে রিয়াল মাদ্রিদের থেকে বার্তা স্পষ্ট, রদ্রিগোকে ছাড়বেন তারা, তবে পরিশোধ করতে হবে নির্দিষ্ট অঙ্কের টাকা। এই ব্রাজিলিয়ান উইঙ্গারকে বিক্রি করতে 100 মিলিয়ন চায় রিয়াল মাদ্রিদ। কোনো ক্লাব থেকে চড়া মূল্যের প্রস্তাব পেলে রদ্রিগোকে বিক্রি করতে পারে তারা, আর সেখানে আগ্রহী ম্যানচেস্টার সিটি। যদিও সিটিতে আছে ডোকু, সেভিও, গ্রিলিশরা, কিন্তু উইঙ্গে কারো পারফরমেন্সই আহামরি নয়। বিশেষ করে জ্যাক গ্রিলিশের আছে ক্লাব ছাড়ার ইঙ্গিত। এমন অবস্থায় গার্দিওলার আগে থেকে পছন্দের তালিকায় ছিলেন রদ্রিগো। এই সুযোগে এবার রদ্রিগোকে নিজেদের ডেরায় নিতে চাইবে তারা, আর সেই রদ্রিগোকে নিতে এবার আর্লিং হল্যান্ডকে বিনিময় করতে পারে ম্যানচেস্টার সিটি। বদলি ডিলে রিয়াল মাদ্রিদকে হল্যান্ডকে দিয়ে রদ্রিগোকে নিতে পারে ইংলিশ ক্লাবটি, এমনটাই শোনা যাচ্ছে গুঞ্জন। madridbarcelona.com এমন সংবাদ প্রকাশ করেছে। বাস্তবতা এমন কিছুর পালে হাওয়া লাগায়। এই মুহূর্তে রিয়াল মাদ্রিদ রদ্রিগোকে ছাড়বে এক শর্তে, যদি মোটা অঙ্ক পায় তারা, আর সেই অঙ্ক পেলে স্ট্রাইকার পজিশনে ভালো একজনের দিকে যাবে তারা। কিলিয়ান এমবাপ্পের বদলি হিসেবে ও দলের গোল করার প্রয়োজনে আনা হবে স্ট্রাইকার। সেখানে যদি রদ্রিগোকে বিক্রি করতে পারে মাদ্রিদ, তবে আর্লিং হল্যান্ডের দিকে ঝুঁকবে তারা। অপরদিকে হল্যান্ডকে বিক্রি করার ইচ্ছা নেই সিটির, তবে চড়া মূল্য পেতে হল্যান্ডকে ছাড়তে প্রস্তুত তারা। এই মুহূর্তে রদ্রিগো আছে ম্যানচেস্টার সিটির নজরে। যদি তাকে নিয়ে আসে সিটি, তবে এর বদলে হল্যান্ড বিক্রি করতে সম্মত হতে পারে তারা। আর মাদ্রিদ ও সিটির উভয়ের চাহিদার ওপর ভর করে আসতে পারে এমন সিদ্ধান্ত। তবে এখনও কারোর জন্যই আসেনি কোনো অফিসিয়াল প্রস্তাব। যদিও মাদ্রিদে খেলতে আগ্রহী নয় রদ্রিগো, এমনটাই শোনা যাচ্ছে। তবে নতুন কোচের অধীনে কোথায় হয় তার ঠিকানা, সেটাই এখন দেখার বিষয়।